মনটাই,
সময় নিচ্ছেন, সময় নিচ্ছেন মনটাই।
ওরে লাভলি। তবে
ইয়েস, দিতে চাইছিলেন, সেখান থেকে কাদের
কি কি এই হো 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 হো
রেফারি প্লে বুড়ো থেকে ইউসুফ আউটসাইড কাট করে ডাক্তার শট
ইজু ভালো গোল, ইজু লাভলি গোল, ফাউল।
নাকি অনবদ্য হেডটা কমপ্লিট করেছিলেন, বাট ক্রস স্পেশাল রিটার্ন এলো, ভাগ্য সাথ দেয়নি।
ও হো হো হো, ভালো হেড করেছিল, তবে কিন্তু নাঙ্কি foul.
ইয়েস,
Rajarhat Bishnupur ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের
Good ball and goal, বুড়োদা গোল করলো।
মারু ডাক্তার গ্রাউন্ড শট, এক্ষেত্রে কিন্তু মাইকেল বলটাকে হাতে লাগিয়ে ফেলেছিলেন, রেফারি সামনে পাওয়ারফুল ফিনিশ, সুতরাং
গ্রাউন্ডার শট, হ্যান্ড বল হয়েছে সম্ভবত, হ্যান্ড বল হলে পেনাল্টি কিন্তু হয়ে যাবে। ও পাওয়ারে রাখলো এবং গোল করলো বুড়ো। ও ও
গুড শট মাইকেল।
এদিকে রয়েছে কাজল গ্রুপ, রয়েছে ড্যানিয়েল, মনটাই, মারু, কাদের, ফারুক, আর রয়েছে ছোটেদা এবং বাবুদা রয়েছে।
এতটা সময় নেওয়া যাবে না মারু ভাই, একটু ফাস্ট কর, আমাদের প্রত্যেককে ঘরে ফিরতে হবে, বুঝতেই তো পারিস, অনেক দূরে যেতে হবে আমাদেরকে।
বাবুদা অনেকদিন পরে সম্ভবত চোট ছিল, চোট থেকে ফিরে এসছে আবারও, এখন কিন্তু কামব্যাক করেছে।
শেষ পাঁচজন বাদে যারা রয়েছেন প্রত্যেকে মাঠের বাইরে বেরিয়ে আসুন।
এদিকে রয়েছে জোসনা এন্টারপ্রাইজ, রয়েছে ছোটুদা, তুহিন অর্থাৎ বুড়ো, ওইদিকে রয়েছে মাইকেল, এদিকে বুড়োদা রয়েছে নানকি, রনি, রাজদীপ এবং রয়েছে
দুটো টিমকে অনুরোধ করছি, প্রথম ফাইভ বাদ দিয়ে প্লিজ আপনারা মাঠের মধ্যে থাকবেন না, আপনারা মাঠের বাইরে চলে আসুন।
ইউসুফ রয়েছে
যারা
Live terms second mega semi final.
বুড়ো। ও ফাউল হয়েছে। আচ্ছা ছোট্টু, একদিকে মারু একদিকে ছোট্টু।
Good shot Michael.
ও
দ্বিতীয় সুযোগে নানকি কিন্তু সুযোগটা কাজে লাগানোর প্রচেষ্টা পর দেবার সুযোগ হয়েছে। বছরের বিভিন্ন সময় তাদের সাথে আমাদের সংসার জীবনটা মাঠে মাঠেই কিন্তু অতিবাহিত হয় ও তাদের আমন্ত্রণ পাওয়া আমাদের কাছেও একটা বিশাল বড় ব্যাপার। মারু ভালো গোলরক্ষক, উদীয়মান গোলরক্ষক, বয়স কিন্তু খুব একটা বেশি নয়।
Shot,
shot
Yusuf miss pass, Maru
আমরা দেখতে পাচ্ছি প্রায় 99 বছর এই দোকান, 100 বছর হবে। 100 বছর পূর্তি উপলক্ষে নিশ্চয়ই কোনো ধামাকা শেখর জুয়েলার্স নিশ্চয়ই করবে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী মনসুর, রয়েছেন আমাদের ঘাট মতিন্দা, এছাড়াও ববি থেকে শুরু করে বিশেষ বিশেষ গুণীজনরা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
ও
আমাদের উপপ্রধান সাইফুল ভাই, সাইফুল ইসলাম আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, রাজুদা উপস্থিত রয়েছেন। এছাড়াও বিশিষ্টজনেরা, এই ক্লাবের কর্মকর্তা তো সব আছেন, প্রত্যেককে আমরা
মিসপাস হয়েছে মাইকেল।
মাইকেল
ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আনমার্ক অবস্থায় জোসনা এন্টারপ্রাইজ একটা গোল কিন্তু দলকে অনেকটা ব্যবধান এনে দেবে। যারাই গোল করবে তারাই কিন্তু ফাইনালের টিকিট কনফার্ম।
আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজারহাট বিষ্ণুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের
Good ball and goal.
Rajarhat Bishnupur ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের
Good ball and goal.
বুড়োদা গোল করলো, ভালো বল দিল কিন্তু ওখানে ইউসুফ ভালো বলটা বের করে সেকেন্ড পোস্টে কিন্তু মাইনাসটা রাখলো, ভালো গোল, এগিয়ে গেল কিন্তু জোসনা এন্টারপ্রাইজ।
দুর্দান্ত একটি গোল হলো।
শুরু থেকে আক্রমণটা বিল্ড আপ করছিল, কাজের কাজটা করে নিয়েছে পুরো অনবদ্য গোলটা কমপ্লিট করে 1-0 গোলে আগুয়ান জোসনা এন্টারপ্রাইজ।
কাজল গ্রুপ কিন্তু আপাতত পিছিয়ে পড়লো 1-0-তে।
যে উইনার্স ট্রফি প্রদান করছেন স্পোর্টস অ্যাসোসিয়েশনের কর্ণধার সাইফুল ইসলাম, তিনি আমাদের উইনার্স ট্রফি প্রদান করছেন।
ও লাভলি সেভ ছোট্টু, লাভলি সেভ.
গোলরক্ষক মারু
Maru grounder shot,
এক্ষেত্রে
hand ball হয়েছে সম্ভবত,
Grounder shot.
Hand ball হয়েছে সম্ভবত, হ্যান্ড বল হলে পেনাল্টি কিন্তু হয়ে যাবে।
মাইকেল বলটাকে হাতে লাগিয়ে ফেলেছিলেন, রেফারির সামনেই ছিলেন আতিয়া রহমান, রেফারির সামনেই ছিলেন আতিয়া রহমান, সুতরাং পেনাল্টির নির্দেশ দিয়েছেন, একদম সঠিক সিদ্ধান্ত।
হ্যান্ড বল দিয়েছে এটা কনফার্ম, তবে বাইরে না ভেতরে এটা হচ্ছে কথা। এবং পেনাল্টি,
মাইকেল যখন একদম গোল এরিয়াতে বলটাকে হাতে লাগিয়ে ফেলেছিলেন, আতিয়া রহমান সামনেই ছিলেন, জানিয়ে দিয়েছেন পেনাল্টি। ইয়েস,
পেনাল্টি কিন্তু ওখানে পেনাল্টি দেওয়া হয়েছে সম্ভবত। ছোটে দা শটটা করছে, ছোটে দা গোল করলে কিন্তু সমতায় ফিরে যাবে টিম।
ছোটে শট করবার জন্য তৈরি হচ্ছেন, সমতা ফিরিয়ে আনা।
ছোটদা গোল করলেই টিম সমতায় ফিরবে কিন্তু।
ও পাওয়ারে রাখলো এবং গোল করলো ছোটেদা।
পাওয়ারফুল ফিনিশ, সুতরাং খেলাতে কিন্তু সমতা চলে এলো।
সমতায় ফিরে গেল টিম, 1-1 স্কোর হয়ে গেল কিন্তু,
জ্যোৎস্না এন্টারপ্রাইজ 1, কাজল গ্রুপ মানিকতলা 1। একটি করে গোল কমপ্লিট করে ম্যাচের রং কিন্তু 1।
1-1 হয়ে গেল গোল কিন্তু, 1-1 হয়ে গেল স্কোর।
প্রথমার্ধ 2 মিনিটস অ্যাডেড টাইম
না, রাখতে পারলো না বলটা, ধরতে পারলো না।
মধ্যে যদি কোনো দল গোল কমপ্লিট করে সেই দলই কিন্তু দ্বিতীয়ার্ধে ব্যবধান করে নিয়ে এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে তাদের কাছে।
ফার্স্ট হাফের খেলা চলছে, তবে কিন্তু প্রায় শেষের দিকে ফার্স্ট হাফ যদিও, তবে এখনও অ্যাডিশনাল টাইম দেওয়া হয়নি।
কাঁদে গোলটা পরিশোধ করেছেন ড্যানিয়েল, ঠিকমতো দেওয়া হয়ে ওঠেনি। অ্যাডেড টাইম ভাবতে শুরু করেছে ইউসুফ। রেফারি রিকোয়েস্ট করবো দুটো দলকে ঘুরিয়ে দেওয়ার জন্য প্লিজ।
ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে 1-0 স্কোর লাইন কিন্তু, তবে চটজলদি শুরু হবে খেলা।
হাতিয়ার দা ঘুরিয়ে দাও, মতিয়ার দাকে রিকোয়েস্ট করবো।
শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা।
আবার আমরা দ্বিতীয়ার্ধের খেলায় ফিরে যাচ্ছি।
এই মুহূর্তে কিন্তু 1-1 চলছে স্কোর লাইন, ম্যাচ ড্র চলছে।
খুব সুন্দরভাবে খেলা চলছে, আবার আমরা খেলা দেখব।
প্রথমে গোল করেছিল কিন্তু প্রথমে গোল করেছিল মানিকতলা কাজল গ্রুপ, সে গোল কিন্তু পেনাল্টি থেকে পরিশোধ করলো। না, আমি ভুল বললাম, জোসনা এন্টারপ্রাইজ প্রথমে গোল করেছিল, তারপর মানিকতলা কাজল গ্রুপ কিন্তু গোল হতে পারে।
মাইকেল ভারী সুন্দর বেরিয়ে কোথায়
মাইকেল কোথায় মারলো মাইকেল, এত ভালো সুযোগটা,
মাইকেল এত ভালো ঢুকেছিল বলটা নিয়ে, বাট ফিনিশটা করতে হতো মাইকেলকে।
পরে গোলটা পরিশোধ করেছিল কাজল গ্রুপ পেনাল্টি থেকে।
দ্বিতীয়ার্ধে শুরুতেই সুযোগ ছিল কিন্তু জোসনা এন্টারপ্রাইজ গোলে অবধারিত গোল কোথায় মারলেন মাইকেল।
কাদের রাখতে পারলো না জায়গা মতো।
দল যদি টুর্নামেন্ট থেকে ছিটকে যায় তখন কিন্তু আফসোস করতে হবে মাইকেলকে। কাদের বাপাই শট ভারী সুন্দর ব্লক করে দিয়েছেন ইউসুফ। গোলরক্ষক ছোট জোসনা এন্টারপ্রাইজ দলে রেখেছেন তাদের প্রত্যেককে আরো একবার রায়গাছি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে পবিত্র ঈদ উৎসবের এক গুচ্ছ অভিনন্দন জ্ঞাপন করি আমরা।
ও
কমপ্লিট করেছিলেন,
ও
কমপ্লিট করেছিলেন, বাট ক্রস স্পেশাল রিটার্ন এলো, ভাগ্য সাথ দেয়নি।
ভালো হেড করেছিল, তবে কিন্তু নাঙ্কি ফাউল হয়েছে, ফাউল,
ইয়েস নানকি খেলা রং নীল জার্সিতে জোসনা এন্টারপ্রাইজ 1, সবুজ জার্সিতে কাজল গ্রুপ মানিকতলা 1।
ফাউল থেকে ফ্রি কিক। ও এলোমেলো শট, ড্যানিয়েল থেকে মারু, উদ্দেশ্য কাদের,
Yes and ball, yes and ball.
hand ball, কাদের হ্যান্ড বল।
প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ খানিকটা সময় গড়িয়েছে। গুড বল, ভারী সুন্দর ঢুকে ইউসুফ সেন্টার, মাইকেল আউট স্টেপটাকে ব্যবহার করতে চেয়েছিলেন মন্তাই। বিপক্ষ দলের ফুটবলার ছোট, ভালো ক্লিয়ারেন্স ড্যানিয়েল চলতি বলে শটটা করতে চাইছিলেন বুড়ো।
বুড়ো, কোথাও বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। ছোট্টু, বুড়ো, গ্রাউন্ডার শট, তবে বেশি পাওয়ার ছিল না শটে,
গ্রাউন্ড শট মন্তাই বিপক্ষ দলের গোলের ইয়েতে বলটাকে রাখতে চাইছিলেন বুড়ো, পাসটা ঠিক মতো আসেনি, থ্রোইন।
ফাউল, ফাউল হয়েছে।
আর এই খেলায় যে দল জয়লাভ করবে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা মাঠেই থাকবেন, আমাদের কোনো রেস্ট টাইম নেই। অলরেডি যারা জয়লাভ করেছেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো মাঠের পাশে চলে আসবেন প্লিজ। দ্বিতীয়ার্ধ খানিকটা সময় গড়িয়েছে নানকি মন্তাই বিপক্ষ দলের ফুটবলার
ননকি থেকে মনটাই থ্রো হয়েছে।
already Jayati and Orphanja, Jayati old Orphanja আপনারা তৈরি থাকবেন। কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে টিম নিয়ে মাঠে প্রবেশ করবেন প্লিজ। গোলরক্ষক মারু সময় নিচ্ছেন, মারু ওয়েট করছেন, দেখে নিচ্ছেন, হোল্ড করছেন তিনি। মারু উদ্দেশ্য মন্তাই, বাপার শট, ভারী সুন্দর রবি বুড়ো থেকে ইউসুফ আউটসাইড কাট করে ডান শট,
মাইকেল, ইজু, ভালো গোল, ইজু,
বুড়ো থেকে ইউসুফ আউটসাইড কাট করে ডান শট।
ইজু, ভালো গোল।
লাভলি গোল ইজু, লাভলি গোল,
what a finish Yusuf. মন্তাই যখন বাধাটা প্রদান করতে আসে ইউসুফ কিন্তু অনবদ্য কাট করে ভেতরে ঢুকে আসে, সেকেন্ড পোস্টে গোল কমপ্লিট করে।
ভালো ফিনিশ, ভালো ফিনিশ। জোসনা এন্টারপ্রাইজ এগিয়ে গেল আর একটা গোলে, 2-1।
একবার জোরে করে দাঁড়িয়ে হোক সবাই ইউসুফের জন্য।
কাজল গ্রুপ কিন্তু পিছিয়ে পড়লো আবারও, এগিয়ে থেকে পিছিয়ে পড়লো টিম আবারও।
আউটস্ট্যান্ডিং ফিনিশ করে গেল ইউসুফ। জাস্ট একটা নাম্বার। জোসেফ ইউসুফ আজকের দিনেও কিন্তু অনেক ইয়াংগেস্ট প্লেয়ারের থেকে অনেকটা এগিয়ে, আউটস্ট্যান্ডিং ফিনিশ।
ভালো গোল করলো ইজু।
ম্যাচের রং কিন্তু 2 1। একটা সময় কিন্তু 1-0 থেকে 1-1, সেখান থেকে 2-1। গুড বল। নানকি, নানকি জায়গা খুঁজছেন, ছোট থেকে মার্ক করছেন নানকি, লং ব্যাক পাস, ছোট, গুড বল। সঠিক সময় ছোট কিন্তু বুঝে উঠেছিলেন নানকি থেকে উদ্দেশ্য মাইকেল একটু।
না, রাখতে পারলো না জায়গা মতো গোলকি।
কাজল গ্রুপ মানিকতলা, তাদেরকে কিন্তু অল আউটে আসতে হবে, দল পিছিয়ে পড়েছে 1-2 ব্যবধানে।
কাদের থেকে ছোটে
মারু গ্রাউন্ড শট ব্যাকেল করতে চেয়েছিল এন্টারপ্রাইজ।
মারু, এরাও দেখতে পারবে। ও হো হো, ভালো সুযোগ ছিল ইউসুফ।
ইউসুফ তৃতীয় গোলটা তুলে নেওয়ার সুযোগ ছিল তার কাছে, ব্যক্তিগত দ্বিতীয় গোল।
মারু কিছুটা বাড়তি ঝুঁকি নিয়ে
মারু থেকে ব্যাক টু ছোটু, ছোট থেকে কাদের, কাদের খুঁজছেন সতীর্থ ফুটবলার কাদের, ভারী সুন্দর বেরিয়েছেন, বুড়ো থেকে ব্যাক করছিলেন ইউসুফ।
ছোটে কাদের, ও থ্রো করলো
শেষ মুহূর্তে মাইকেল কাজের কাজটা করে দিয়েছে, অনেকটা উঁচুতে, একটু মাঠে পৌঁছে দেবে।
কাদের থেকে আবারও মারু,
কাদের থেকে ব্যাক টু মারু, দলীয় গোলরক্ষক মারু খানিকটা দায়িত্ব নিতে হবে, দল পিছিয়ে পড়েছে।
ছোটেদা, ছোটেদা কিন্তু পেনাল্টি থেকে গোলটা করেছে ছোটেদা।
ছোটে ব্যাক টু মারু, কাজল গ্রুপ দল, ম্যাচের রং 1-2,
এর আগের ম্যাচও একটা গোল করেছে ছোটেদা।
সুতরাং একটা গোল পরিশোধ করতে হবে।
মারু
মারু ওয়েট করছেন, উদ্দেশ্য বাঁদিকে কাদের থেকে ছোটে ডান পায়ের শট, সামনে থেকে মাইকেল বাধাটা প্রদান করে দিয়েছিলেন।
ভালো বল ছোটেদা, ও মনটাই
মন্তাই উদ্দেশ্য ছোটে, সেকেন্ড গোলটা কিন্তু হজম করতে হয়েছে মারুকে।
ছোটে,
দেন তারা কিন্তু খোঁজা খাওয়া বাঘের মতো খেলাটাকে ধরে নিতে চাইছে। মিসপাস বলতে পারে, অল্পের জন্য লক্ষ্য ভ্রষ্ট বুড়ো, ভাগ্য সাথ দেয়নি, ব্যাড লাক।
ও হো হো হো, গোলে থাকলে কিন্তু এটা হয়তো গোল চলে আসতো, কিন্তু জমা করে ফেলেছিল বলটা।
মারু খানিকটা ঝুঁকি নিয়ে ফেলেছিলেন ইউসুফ, ভাই সুন্দর ঢুকে পড়েছেন, রেফারি প্লেয়ার দেখেছেন খেলা, ডান পায়ের শট,
আবারও ইউসুফ, গোল আসতে পারে। ও ভালো সেভ মারু।
গোলরক্ষক মারু খানিকটা দায়িত্ব নিতে হবে। ফাইভ সাইড অফ সাইড যেহেতু নেই,
আমরা মনে হয় ফাইনাল খেলার মধ্যে দেখছি এরকমই খেলাটা হচ্ছে, তুল্যমূল্য লড়াই।
ও হো হো,
রেফারি
ও হো হো,
রেফারি প্লেয়ার
ফাউল,
পুষ্পা মানে রেফারি
ডেঞ্জার ট্যাকেল ছিল মারু। নাঙ্কি গোলে রাখতে পারলে হয়তো গোলটা চলে আসতে, না নাঙ্কি অনেক বেশি পাওয়ারে রাখলো, তবে গোলে থাকলে আরামসে গোলটা হয়ে যেত।
নাকি বাপার শট, বাইরে থেকে ভেতরে আসে বলটা, বাইরে থেকে ভেতরে এসেছিল, ম্যাচের রং যা ছিল তাই।
দুটো চান্স মিস করে গেল কিন্তু, দুটো চান্স,
আচ্ছা ওখানে
একটা ছোটে দা একটা নাঙ্কি, এই সরি ছোটে দা, বুড়োদা, বুড়োদা যে চান্সটা পেয়েছিল বুড়োদা
নোমান দাদা দাদাকে একটু সরিয়ে দাও, ঠিক আছে, thank you. ও আচ্ছা আচ্ছা,
আর নাঙ্কি দুটো কিন্তু ভালো সুযোগ পেয়ে গেছিল, টিমের জন্য একটা ইন্স্যুরেন্স গোল হতে পারতো।
Shot, excellent save Chhotu.
তাই বলটা ধরা উচিত ছিল মারুর, টিম যেহেতু টিম পিছিয়ে রয়েছে এই মুহূর্তে।
ছোটে লম্বা থ্রো, উদ্দেশ্য কাদের, তাকে মার্ক করছে, মার্ক করবেন ড্যানিয়েল, তাকে মার্ক করছে মাইকেল।
ড্যানিয়েল ভার্সেস মাইকেল।
এটা কিন্তু ফ্রেমবন্দি হয়ে থাকা উচিত। ড্যানিয়েল এবং মাইকেল আমরা মোস্ট প্রবাবলি একসঙ্গে খেলতে দেখে থাকি।
ড্যানিয়েল, ও ও ভালো শট ছিল।
আজকে বিপক্ষ দলে খেলতে। Thanks জানাই বিউটি জুয়েলার্স, thanks জানাই the aesthetic house, তাদের প্রত্যেককে আমাদের রয়েছে thanks জানাই তাদেরকে।
কাদের মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে টিমটা একটা গোল পরিশোধ করার জন্য, দেখা যাক সেটা হবে কি।
এত সুন্দর গ্রাউন্ডটা যারা করে দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। অল অডিয়েন্স, দর্শক যারা এত সুন্দরভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের রেফারি, তাদেরকেও thanks জানাই।
কাদের, ও ইউসুফ, ইউসুফ না, অনেক সুযোগ কিন্তু শেষ মুহূর্তে পাচ্ছে।
রেফারি প্লেয়ার রেখেছেন ইউসুফ, একটু বড় হয়ে
এগুলো যদি গোল করতে পারতো তাহলে কিন্তু ভালো হতো, কারণ একটা গোলের ব্যবধান যখন তখন পরিশোধ হতে পারে।
একবার বসানো বল, মাইকেল কিন্তু লেফট কমপ্লিট করে দিয়েছেন।
মাইকেল ভালো,
ঢেউ আস্তে আস্তে সামনের সারিতে গড়িয়েছে। ম্যাচের রং কিন্তু 2-1, জোসনা এন্টারপ্রাইজ নীল জার্সিতে 2, সবুজ জার্সিতে কাজল গ্রুপ মানিকতলা।
2-1 খেলা চলছে। জোসনা এন্টারপ্রাইজ নীল জার্সিতে এগিয়ে রয়েছে, আকাশ এবং সবুজ জার্সিতে কিন্তু পিছিয়ে রয়েছে Kajal group Maniktala.
গোলরক্ষক মারু, আপনাকে দায়িত্ব নিতে হবে। উদ্দেশ্য ছোটে, ডান থেকে সুইচ ওভার করে দিয়ে back to Maru.
যদিও কাজল গ্রুপের একটা টিম ফাইনাল ইতিমধ্যে পৌঁছে গেছে। ছোটে দা,
শট, সাইড পোস্টের কাছে। এই সময়ের মধ্যে একটা গোল পরিশোধ করতে হবে তাদেরকে। অপরদিকে জোসনা এন্টারপ্রাইজ এই সময়টাকে যদি আটকে দেয়, এবছরের আরেকটি ফাইনালিস্ট দল হয়ে উঠবে কিন্তু তারা। ইউসুফ হোসেন কাট করে ধরতে চাইছিলেন, সেখান থেকে কাদের
ইউসুফ, ও কি কি এই ইউসুফ ভাবছিল ওর এগেনস্টে দিয়েছে, তবে এগেনস্টে না, ওর ফেভারেই দিয়েছে ফাউলটা, যার ফলে ইউসুফ ছুটে এসেছিল। ইউসুফ,
ইউসুফ তা মার্ক করছে ছোটে, long back pass, at time অনেকক্ষণ আগে শো করে দিয়েছেন রেফারি।
Chhotu,
Good ball.
Michael, তবে হ্যান্ডবল হতে পারে, হাতটা শো হয়েছিল কিন্তু।
হ্যান্ডবল থেকে খেলা কন্টিনিউ হয়েছে।
মনটাই থেকে মারু, শেষ অ্যাটাক হতে পারে কিন্তু এটা।
মারু শেষ মুহূর্তের আক্রমণ, কাজল গ্রুপ ড্যানিয়েল মারু সুন্দর ব্লক করে দিয়েছে মাইকেল, ডান পায়ের শট, সাইড পোস্টের পাশ দিয়ে বল করলেন, অতিক্রম করে গোলকে ছোটে ছোট ব্যাক টু মারু,
ড্যানিয়েল ভালো, মাইকেল গোল হতে পারে। ও ছোটে দা, সেখান থেকে আবারও মারু, শেষ অ্যাটাক কিন্তু হতে পারে এটা। 2 মিনিট অ্যাডিশনাল টাইমের মধ্যে মনটাই,
বল থেকে মন্তাই সময় নিচ্ছেন মন্তাই, ইয়েস
ওরে লাভলি, তবে নাঙ্কি নাঙ্কি ধরে রাখলো কিন্তু বেরোতেই দিল না।
নানকি কিন্তু ছাড়বার পাত্র নয় তাকে, বল যেখানে যায় যাক মন্তাইকে ছাড়ছে কেন?
ইয়েলো কার্ড দেওয়া হলো নাঙ্কিকে।
নানকি যেন এটা বলতে চাই যে আজকে পবিত্র ঈদের দিন,
শেষ অ্যাটাক কিন্তু এটা। ড্যানিয়েল থেকে কাদের বুড়োদা, এবং টাইম কিন্তু আর হাতে খুব একটা আছে বলে মনে হচ্ছে না, কারণ 2 মিনিট কিন্তু ঘড়িতে যা সময় বলছে,
বুড়ো কিন্তু কাজের কাজটা করে যাচ্ছে। মন্তাই অল আউটে যাওয়া বেটার। কাজল গ্রুপ একদম শেষ লগ্নে খেলা গড়িয়েছে।
2 মিনিট কিন্তু প্রায় শেষ। কাদের থেকে মারু, শেষ শট হতে পারে এটা না, এবং time up, time up, time.
কাদের লং ব্যাক পাস মারু, সময় নিচ্ছে, ডান পায়ের গ্রাউন্ড শট, রেফারির হুইসেল, ফাইনালের টিকিট কনফার্ম করে গেল।